আসসালামু আলাইকুম। আপনাদের অসংখ্য ধন্যবাদ, আজকেও আপনারা 500 লাইক পূরণ করে দিয়েছেন। আজকে আপনাদের কাছে চাইবো 200 শেয়ার এবং 100 কমেন্ট। যাদের কমেন্টে কিছু বলার নেই তারাও কমেন্টে ব্রাজিল লিখে যাবেন। ব্রাজিল গ্রুপ চ্যাম্পিয়ন হোক বা রানার আপ, কোয়ার্টার ফাইনালে সেই ইউএসএ বা উরুগুয়ের সাথে দেখা হবে, যদি না কোনো অঘটন ঘটে তাহলে। দরিভালের জন্য এই 10-11 দিন খুবই ক্রুশাল। বর্তমান ব্রাজিল একাদশের মূল সমস্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে ডিফেন্স এবং মিড পজিশন। আজ থেকে 2 বছর আগে ব্রাজিলের ডিফেন্স মিড পজিশন নিয়ে কারো এত চিন্তা করতে হতো না, যার কারণ হচ্ছে ক্যাসিমেরো এবং ফাবিনহোর মতো দুজন খেলোয়াড় স্কোয়াডে থাকা। কিন্তু 2022 বিশ্বকাপের পর থেকে সেই ফাবিনহোকে আর খুঁজে পাওয়া যায়নি, যার কারণে সে ইউরোপ ছেড়ে চলে যায় সৌদিতে, আর সেই কারণে আর দেখা যায়নি স্কোয়াডেও। আর বিগত ম্যাচগুলোতে অফ ফর্ম এবং ইনজুরির সমস্যার কারণে দল থেকে বাদ পড়েছে ক্যাসিমেরো। এখন এই দুজনের না থাকার কারণে ডিফেন্সিভ মিড পজিশনে ভরসার প্রতীক ছিল আন্দ্রে, সেই আন্দ্রেও ইনজুরির কারণে নেই এবারের স্কোয়াডে। তাই স্কোয়াডে রাখা হয়েছে গোমেজ ও এডারসনকে। এডারসন ব্রাজিলের জার্সিতে অনেকটা নার্ভাস, কারণ সে নতুন, ব্রাজিলের জার্সিতে নেই কোনো পূর্ব অভিজ্ঞতা। গোমেজ যথেষ্ট ভালো হলেও এখন পর্যন্ত বিশ্বাসযোগ্য হয়ে উঠতে পারেনি, বিশেষ করে তার শেষ দুই ম্যাচের জন্য। লুইস এবং ব্রুনো এরাই হচ্ছে বর্তমান ভরসার প্রতীক। তাই আমার মতে লুইস এবং ব্রুনো এই দুজনকে একসাথে ডিএম হিসাবে স্টার্ট করে তাদের সামনে পাকোয়েতা বা পেরেরাকে প্লেমেকার হিসাবে খেলানো যায়, অথবা লুইসকে সেকেন্ড হাফে খেলিয়ে ফার্স্ট হাফে ব্রুনোর সাথে মার্কুনহোসকে ডিএম হিসাবে খেলানো যায়। মার্কুনহোস যেহেতু ডিফেন্সে এরর করে, তাই তাকে মিডে শিফট করা যায়। এতে তার মতো অভিজ্ঞ প্লেয়ার একাদশে থাকবে, আবার ডিফেন্সিভ মিডে প্রবলেমও সলভ হয়ে যাবে। মার্কুনহোসের আবার পিএসজির হয়ে 3-4 বছর পূর্বে ডিএম হিসাবে খেলার অভিজ্ঞতাও রয়েছে এবং তখন যথেষ্ট ভালো ফর্মেও ছিল মার্কুনহোস। এছাড়াও বিভিন্ন দল দলের প্রয়োজনে সেন্টার ব্যাকদের মিডে খেলায়, যেমন বার্সার ক্রিস্টেলকে এবং সিটির সোলসকে খেলানো হয়। তাই আমার মতে দরিভাল জুনিয়রের এই ব্যাপারটা ট্রাই করে দেখা উচিত, আশা রাখি খারাপ হবে না। এদিকে সিবিএফ ব্রাজিল খেলোয়াড়দের বিভিন্ন আদেশ নির্দেশ আরোপ করেছে। ব্যক্তিগতভাবে আমার কাছে এই ব্যাপারটা অনেক ভালো লেগেছে, কারণ ব্রাজিলের খেলোয়াড়দের এমন কাজগুলো, বিশেষ করে নাচানাচি, আমার খুবই বিরক্তিকর লাগে। যতই প্রিয় দল থাকুক তাতেই সব দোষ মাপ, এটা কোনোভাবেই হতে পারে না। আপনাদের কি মতামত জানাতে পারেন এই ব্যাপারে। চলুন দেখে নেই কি কি নিষেধ করা হয়েছে সিবিএফ থেকে। চটকদার কানের দুল পরা যাবে না, অযথা চেইন পরা যাবে না, রসিকতা ছাড়াই সোশ্যাল নেটওয়ার্কগুলোতে শান্তভাবে এবং বিচক্ষণতার সাথে ব্যবহার করতে হবে। খাবার শেষ করার পরই রাতের টেবিলে আপনার সেলফোন ব্যবহার করতে পারবেন। হেডফোন দিয়ে স্টেডিয়ামে আসা বা উচ্চস্বরে গান শোনা যাবে না। ক্রীড়াবিদদের অফিসিয়াল ভিডিওগুলোতে গান শোনা এবং লকার রুমে গান বাজানো থেকে বিরত থাকতে হবে। মনোযোগ দিতে হবে এবং সময়সূচির সম্মান করতে হবে।
বাস ছাড়তে দেরি করানো যাবে না, অর্থাৎ সময় নষ্ট করা যাবে না। ঘরে পুষ্টি পরিকল্পনার বাইরে কিছু খাবেন না। চুলে রং বেরঙের কালার ব্যবহার করা যাবে না।